গুড মর্নিং সবাইকে। তো কালকে হয়তো একটা ভিডিও ছেড়েছিলাম, তোমরা সবাই কেউ লিখেছো সাসপেন্সে রেখো না, বলো চিন্তা হচ্ছে, তাড়াতাড়ি বলো কি হয়েছে, সবাই লিখেছো কি হয়েছে দিদি। তো সত্যি কথা বলতে ভিডিওটার মধ্যে তো শুধু ভিডিওটা, ওই ভিডিওটা চোখে আসলো, তাই মনে হলো যে হ্যাঁ, যে কষ্টটা আমি ফিল করছি, তো ওই জন্য ভিডিওটা করেছিলাম। কিন্তু কী কারণে করেছিলাম সেটা তোমাদের আজকে বলবো বলেছিলাম। তো কেন হাসপাতালের কথাটা উচ্চারণ করলাম, তো তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করেছো যে মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, সব জায়গায় জিজ্ঞেস করেছো যে কী হয়েছে বলো, কেন এরকমভাবে বলছো, চিন্তা হচ্ছে। তো বিশ্বাস করো আমি তোমাদের চিন্তা দিতে চাইনি, তবে জাস্ট এইটুকুনি বলেছিলাম যে কালকে জানাবো, তার জন্য ভাবলাম সকালেই জানিয়ে দিই, কারণ তোমরা অনেকেই চিন্তায় আছো সেই কারণে। তো সেটা হলো যে তোমাদের তো বলেছিলাম ওখানে আমি একটা হেলথ চেক আপ করেছিলাম, তো তোমরা বলেছিলে তোমার রিপোর্টটা তো এখনও বললে না, তো তোমাদের বলেছিলাম আমি একটু সময় করে বলবো, কারণ এত হাসি মজা আনন্দের মধ্যেও হয়তো আমি রয়েছি, দেখতে পাচ্ছ আমার এক একটা ভিডিও যে হ্যাঁ আমি সবসময় স্মাইল দিয়ে রয়েছি। হ্যাঁ, তো কোথাও যেন একটা ব্যথা আছে সেটা বলতে পারছি না, বা পারছিলাম না তোমাদের, কিন্তু তখন ভাবলাম, এখন ভাবছি যে না, সত্যি আমার জন্য বহু মানুষ চিন্তা করে, বহু মানুষ, মানে একজন দুজন বললে তো হবে না, বা 10 জন বললেও কম হবে, 50 জন বললেও কম হবে, হাজার একটা মানুষ আমার জন্য চিন্তায় থাকে, আমি বুঝতে পারছি, তোমাদের কমেন্ট দেখে অন্তত বুঝতে পারি। তো মেন কথায় আসি যে, কারণ তোমাদের টাইম নষ্ট করতে আমার লাভ নেই, যেটা মেন কথা যে কেন বলেছিলাম হাসপাতালের কথাটা সেটা বলি। সেটা হলো ওখানে তো হেলথ চেক আপ করেছিলাম, তো সব কিছুই মোটামুটি আমার ঠিক এসছে, শুধু একটু কোলেস্ট্রলটা বেড়েছে হালকা, ওটা বেশি না, আর হিমোগ্লোবিনটা একটুখানি, আর মানে বর্ডার লাইন যেগুলো বলে, আর এছাড়া it's okay আছে, সব কিছু ওকে আছে, সুগার বলো, থাইরয়েড বলো, সব কিছু ওকে, কিডনি, লিভার, মানে হার্ট, সব কিছু মানে ওকে আছে, কোনো কিছু প্রবলেম নেই। তো যেটা ভাবা যায়নি সেটাই হলো, সেটা হলো গল ব্লাডার স্টোন ধরা পড়েছে। কারণ অপারেশন মানে তো সেই একটা ছেলের বেলাতেই হয়েছিল, তো আর তো মানে হসপিটালের মুখ আমাকে দেখতেও হয়নি, বা কোনো রকম সার্জারি বা কিছু এগুলো আমার মুখোমুখি হতে হয়নি। আর এটা যদি আগেও হতো সেটাও অসুবিধা নেই, যেহেতু যখন ছেলে ছিল না, তো ছেলে আসার পরেই যে এটা হতে হলো সেটাই ভালো লাগছে না কিছু, কারণ হয়তো এটা ছোট, তবে ওখানে ডাক্তারও বলেছিল যে এখনই সার্জনটা দেখিয়ে নাও, কারণ কি অনেকটাই বড় হয়েছে, 10 mm হয়েছে।
তো কয়েকটা দিদির সাথেও কথা বললাম, না দুজনের তো এরকম হয়েছে, সেও বললো যে তাহলে আমাদের থেকে তোরটা বড়ই আছে, কারণ ঝুমুরদিরও 8 mm ছিল, ওরও সার্জারি হয়েছে, মাইক্রো হয়েছে, তবে সার্জারি হয়েছে। বললো ও এতে 8 mm ছিল আর আমারটা 10 mm। তো যাই হোক, যেটা মেন কথা যে আমার অপারেশনটা তে হবে যে কষ্ট হচ্ছে সেটা কোনো ব্যাপার নেই, আমার কষ্টটা ওখানে হচ্ছে যে আমি একদিন বা দুদিন হলেও তো আমাকে নার্সিংহোমে থাকতে হবে, তো সেই সময়টা তো আমি ছেলেকে নিয়ে থাকতে পারবো না। তো সেই সময়টা সোনাবাবুর না ঘুমাবে না খাবে, কিচ্ছু করবে না। যেহেতু কারোর থেকে খেলেও কি হয়, আমার একটা আওয়াজ আসে, একটা ভয়েস আসে, সেটা তো বোঝে মা ওর পাশে আছে। তো কার্তিকের কাছেও খেতে চায় না, ঘুমাতে তো চাই না রাত্রিবেলায়। ধরো আমি ইচ্ছা করে অন্যদিকে শুই আর ওকে বলি তুমি ঘুম পাড়াও, তো ওর দিকে কোনো মতেই ঘুরবে না, সেই রাত্রিবেলাও আমার দিকেই ঘুরে থাকবে, আর দুপুরবেলা সেই আমার কোলেই ঘুমাবে। তারপর সারাটা দিন খেলতে থাকলো, খাওয়ার টাইমে আমি খাওয়ালাম, এরকম মানে হয়ে যায়। তো আমার কষ্টটা ওখানেই হচ্ছে যে অপারেশন কোনো ব্যাপার না, সে বড় সার্জারি হলেও আমার অপারেশন কোনো ব্যাপার না, সেটা অসুবিধা নেই। সেটা হয়তো ভয় লাগে, অপারেশন জিনিসটা শুনলেই ভয় লাগে, মিথ্যা কথা তো বলে লাভ নেই তোমাদেরকে যে বাবা Antara ভয় পাচ্ছে না, না আমার সত্যি অপারেশন শুনলেই একটা ভয় লাগে। কিন্তু এটার থেকে বেশি কষ্টটা ওখানে হচ্ছে যে আমি ছেলেকে ছেড়ে এক সেকেন্ডও যেখানে থাকি না, মানে স্নানও করি খাইও মানে নিমিষে, যাতে আমি ছেলের কাছে থাকতে পারি, যাতে ও কান্নাকাটি না করুক। কিন্তু এই জায়গাটায় দেখতে হবে, সত্যি ভাবিনি যে ওকে ছেড়ে আমার থাকতে হবে কখনো। তো ওই যে হসপিটালে আমি বা নার্সিংহোমে একদিন বা দুদিন যে কদিনই থাকি না কেন, ওই কষ্টটাই এটা হচ্ছে যে ও কী করে থাকবে। তো বিশ্বাস করো সেই কষ্টটা আমি নিতে পারছি না কিছু সময়। আর এতদিন যখন থেকে শুনেছি তখন থেকে টেনশানে আছি, কিন্তু নিজেকে মানে চেষ্টা করছি মাইন্ডটা অন্যদিকে নিয়ে যাওয়ার, কিন্তু যতই নিয়ে যাই সেটা তো করতেই হবে। ডাক্তার বারবার বলছে করে নিতে, ওদিকে দিদিরাও বলছে যে মানে মেজদি নবদ্বীপের দিদিও বলছে করে নে এখন, যেহেতু এটা বড় হচ্ছে একটা অসুবিধা হয়ে যাবে। এখানে দুটো ডাক্তারকে দেখানো হয়েছে, বলছে হ্যাঁ এটা থাকলে অসুবিধা হয়ে যাবে, কারণ পেটে ব্যথা হবে যখন তখন এমার্জেন্সি রাত্রিবেলায়, তারপরে কোথায় নিয়ে যাবে, তারপরে বমি, একটা ইনফেকশান ভাব, এগুলো সব বলছে। কিন্তু টেনশন ওখানেই হয়ে যাচ্ছে যে আমি ছেলেকে ছেড়ে থাকবো কী করে। তো যাই হোক, এটা নিয়েই টেনশন করছি। আর কার্তিক তো আছে, যখন আমার হয়তো ভর্তি হব তখন হয়তো কার্তিক ছুটি নেবে, থাকবে, বাড়িতেই থাকবে। কিন্তু ওই যে বাড়িতে আমি যদি চলে আসি আমার কোনো ব্যাপার হবে না, শুধু ওই যে যদি একটা দিন বা দুটো দিনও হয় সেই জায়গাটাতেও তো ছেলেকে ছেড়েই আমার থাকতে হবে। তো সেই কষ্টটাই ঠিক নেওয়া যাচ্ছে না। হয়তো কিছু সময় ভোলার চেষ্টা করছি, ভুলছি, ভিডিও করছি, হাসি মুখে আছি, কিন্তু কোথাও মানে ওই জায়গাটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ মানে আমার মাথায় কাজ করছে না। তো যাই হোক, এটাই তোমাদের বলার ছিল। তোমাদের সবাই টেনশন করছো, সেই জন্য সকালবেলায় তোমাদের আপডেটটা দিলাম। আমি হাসি খুশি আছি, তোমরা ভেবো না যে আমার অপারেশনে একটুও কষ্টর কথা ভাবছি, একটুও কষ্টর কথা ভাবছি না। শুধু আমি থাকার কথাটা ভাবছি যে আমি এই যেই দুটো দিন নার্সিংহোমে থাকবো তখন সোনা বাবার অসুবিধাটা তো আমার এটার জন্যই কষ্ট হচ্ছে, আর কিছু না। তো ঠিক আছে, চলো, এটাই জানানো ছিল। তোমরা প্লিজ চিন্তা করো না, আমি ঠিক আছি, সোনা বাবাকেও ঠিক রাখছি আর ঠিক রাখবো। তো আমি বলছিলাম কার্তিককে যদি বলি সোনা বাবাকে আমার কাছে দিয়ে দিতে অপারেশনের পরে, সেই তারা কি দেবে না? কিন্তু তারা তো দেবে না, যেহেতু নার্সিংহোম বলো হসপিটাল বলো, মানে বহু রকম পেশেন্ট আসে, তাই না? কোনো একটা বাচ্চাকে তো অ্যালাউ করবে না ওখানে, আমি জানি। তারপরে একটা বোকা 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 প্রশ্ন করেই বসি। তো যাই হোক, এটাই জানানো ছিল। আশীর্বাদ করো আমার সোনা বাবাকে যেন ভালো থাকে ওই দুটো দিন। আমি জানি না কদিন থাকতে হয়, তবে একটা রাত তো, মানে একটা রাত হলেও তো থাকতে হবে। ওই সময়টাই যে আমি কিভাবে কাটাবো ওখানে আমি জানি না। তো যাই হোক, এইটুকুনি আপডেট দেওয়ার ছিল। আমি এখনই খুললাম ফেসবুক ইউটিউব, তো দেখলাম মানে বহু বহু মানুষ আমায় কমেন্ট করেছে। তো সেই কারণে তোমাদের ওই চিন্তাটুকুনি আমি দূর করার চেষ্টা করলাম। আমি নর্মাল হয়ে যাব, অসুবিধা নেই, আমি নর্মাল হয়ে তোমাদের আবার ভিডিও দেবো, মানে একটু পর থেকেই। আমার একটু কষ্ট হচ্ছে না, ওই একটুখানি মনটা খারাপ হচ্ছে, তাই জন্য তোমাদের আপডেটটা দিলাম। টাটা।